আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, চলে আসছে একদম লেটেস্ট পাকিস্তানি ডিজাইনের লাক্সারি 4 পিস ড্রেসগুলো। দুইটা ডিজাইন আজকে দেখিয়ে দিব, একটা হচ্ছে অর্গানজা মসলিন আর একটা হচ্ছে আপনার লাক্সারি শিফনের মধ্যে। প্রথমে আমরা অর্গানজা মসলিনটা দেখাই। খুব এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস, সো না নিলে কিন্তু মিস করবেন। দেখেন এই ড্রেসগুলা কি পরিমাণ কাজ করা আছে, খুব সুন্দর ড্রেস ভিউয়ার্স। অর্গানজা মসলিনের মধ্যে লাক্সারি একটা পাকিস্তানি পার্টির ড্রেস, কি সুন্দর করে কাজ করা আছে দেখেন। এখানে খুব সুন্দর করে পার্লগুলা করা আছে, স্টোন বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। একদমই অর্গানজা মসলিনের মধ্যে হবে চমৎকার একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর কালার, নুড টাইপের একটা colour, peach pink colour, all over কাজ করা আছে। এবং পিছন দিকেও কিন্তু ব্যাক পোর্শনে সেমভাবে প্যানেলটা করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। স্লিভসে প্যানেল দেওয়া আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে অর্গানজা মসলিনের মধ্যে। এগুলো মার্কেট প্রাইস 4500 5000 টাকা সেল করে, আমরা দিয়ে দিব অনলি 3500 টাকা। এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে। এবার আমরা আরেকটা সুন্দর ডিজাইনের ড্রেস দেখাবো। এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি শিফনের ড্রেস, তাওয়াক্কাল ক্যাটালগের, একদম অল ওভার কাজ করা আছে। ফেব্রিক্সগুলো হবে একদম শিফনের মধ্যে, খুব সুন্দর করে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। এখানে চমৎকার বোল্ড স্টোন যে কাজ করেছে, পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. কি সুন্দর কাজ দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। নিচে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে এবং পার্লের টার্সেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ হবে। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একদমই শিফনের দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, দেখেন কি সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে। দেখেন ওয়াও, যেমন বড় তেমন চওড়া। আর দোপাট্টার দুই পাশে চারপাশে অর্গানজার প্যানেল করা আছে। ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, চারপাশে অর্গানজার প্যানেল করা আছে। ফুললি ফুল ড্রেসটা জাস্ট কন্ট্রাস্ট দোপাট্টা। চলুন কালারগুলো দেখাই, পাঁচটা চারটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলা কালার দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, পাইকারি রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ কাপড় বিডিতে। এটা দেখেন কি সুন্দর আরেকটা colour, light lavender, purple lavender colour, খুব সুন্দর, একদম লাইট কালার, সফট আইসুদিং কালার। দেখেন টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না। ওড়নার চারপাশে অর্গানজার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব, বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো লং পাচ্ছেন 45, বডি থাকছে 55। এবার আমরা ড্রাগন কালারটা দেখাই, মেরুনিস ড্রাগন। আর হচ্ছে আপনার বডি থাকছে 55, লং থাকছে 45, ফ্রি সাইজ, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারটা, ড্রাগনিস্ট মেরুন, খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি 3500। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে, হেভি এমব্রয়ডারি করা।
আর বাকি পার্ট দেখাই দেবো, স্লিভসে কাজ হবে। ড্রেসগুলো একদমই একদমই পাইকারি দামে পাচ্ছেন কাপড় বিডিতে। যারা শোরুমে আসবেন ইনশাল্লাহ ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করলেও নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। আর ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হোয়াইটটা, দেখেন কি সুন্দর আর একটা কালার। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে আছে, দেখেন কি সুন্দর স্টোনগুলো, দেখেন ওয়ার্কগুলো জাস্ট মানে খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। ব্যাক পোর্শন প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো স্টক শেষ হলে আর রিস্টক হবে না। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না। প্রাইস মাত্র মাত্র 3500 টাকা। হ্যাঁ, যারা নেবেন আমাদের শোরুমে চলে আসতে পারেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।